আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
উন্নয়নের কথা ভেবে, মানুষের বাকস্বাধীনতার কথা ভেবে, মানুষের অধিকারের কথা ভেবে যে মানুষগুলো এখানে উপস্থিত হয়েছে তারা সম্পূর্ণ বাংলাদেশে যাচাই করা, বাছাই করা কিছু বিক্ষোভিত।
এখানে কিন্তু দল মত নির্বিশেষে এখানে শিশু, যুবক এবং বৃদ্ধ, টুপিওয়ালা, পাঞ্জাবি পরিহিত সকল ধরনের মানুষ কিন্তু এখানে দেখা যাচ্ছে। গোপালগঞ্জের যে শেখ হাসিনার ঘাঁটি, সেই ঘাঁটিতে কিন্তু এনসিপি আজকে সাহসী যে পদযাত্রাটি করতে যাচ্ছে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি দেখাই, এখানে কিন্তু যে শহীদ মিনার, সেই শহীদ মিনারের যে প্রাঙ্গণটি, সেই প্রাঙ্গণে কিন্তু চেয়ার বিছানো আছে এবং অন্যদিকে কিন্তু একটা পাশ ফাঁকা থাকলে অন্য পাশে কিন্তু নেতাকর্মী ভরপুর হয়ে গিয়েছে এবং যে মঞ্চ মঞ্চ কিন্তু এখন পর্যন্ত চেয়ার ফাঁকা।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের নেতৃবৃন্দগণ যারা পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী সম্পূর্ণ বাংলাদেশে পদযাত্রা করছে, তারা উপস্থিত হবে। আমরা মনে করি চৌষট্টিটি জেলার মধ্যে গোপালগঞ্জ একটি জেলা, যেখানে মানুষের রাজনৈতিক অধিকার, বাক স্বাধীনতার অধিকার, মানুষের উন্নয়নের অধিকার সবকিছুই সমান।
যে শীর্ষ নেতা যে নেতারা হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম, নাহিদ ইসলাম, তাসনিম জারা, নাসিরউদ্দিন পাটোয়ারি সহ যে শীর্ষ নেতারা রয়েছে তারা কিন্তু একটু পরে উপস্থিত হবে। তারা কিন্তু প্রথমে বরিশাল থেকে তারা গোপালগঞ্জ যে এনসিপির যে সমাবেশ, সেই সমাবেশের স্থলে রওনা হয়েছেন।
একটু সবার কিছু নেই। এখানে কোনো নির্দিষ্ট গোষ্ঠী বা ব্যক্তিবর্গের জন্য আলাদা করে দেওয়ার কিছু নেই।
তবে একটু অল্প সময়ের মধ্যে চলে আসবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এখানে সকলেই জনতা, সকলেই ছাত্র জনতা, সকলেই বিপ্লবী জনতা সমান এবং সুষম অধিকার পাবে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মঞ্চে মঞ্চকে কিন্তু চেয়ার দিয়ে কিন্তু মঞ্চটি সাজানোর চেষ্টা করা হচ্ছে এবং যে এখানে প্রশাসনের যে নিরাপত্তা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছে।
এখানে কোনো নির্দিষ্ট গোষ্ঠীর জন্য, নির্দিষ্ট মানুষের জন্য, নির্দিষ্ট দলের জন্য আলাদা আলাদাভাবে কোনো সুবিধা, আলাদাভাবে কোনো অধিকার দেওয়া হবে না।
এখানে কিন্তু যে এপিবিএন এবং পুলিশ সদস্যদের দেখা যাচ্ছে এবং আমরা পথে মধ্যে দেখেছি যে সেখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু যে পুলিশের যে কড়াকড়ি এবং একটু পর পর প্রতিটা দুই তিন দোকান পর পরে কিন্তু পুলিশের যে টহল সেটি কিন্তু দেখা দেখতে পেয়েছে এবং যে এখানে আজকে কিন্তু যে বাইক যে কোনো ধরনের গাড়ির কিন্তু কাগজপত্র চেক করা হয়েছিল যাতে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে।
আমরা এখানে প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা আমজনতার, প্রত্যেকটা খেটে খাওয়া মানুষের, প্রত্যেকটা প্রান্তিক অঞ্চলের মানুষের সমান এবং সুষম অধিকার দিতে চাই। আমরা দেখেছি বিগত সময়গুলোতে এখানকার সাধারণ মানুষ, এখানকার আমজনতা নির্দিষ্ট গোষ্ঠীর কাছে, নির্দিষ্ট একটি গোষ্ঠী তাদের অধিকারকে কুক্ষিগত করে রেখেছে।
এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু সেনাবাহিনী এবং র্যাবের পক্ষ থেকে সড়কে কিন্তু টহল দেওয়া হচ্ছে যাতে করে কোনো ধরনের আগত যে নেতাকর্মী তাদের উপরে কোনো রকমের বাধা সৃষ্টি না হয়, তারা তারা যাতে নির্বিঘ্নে এনসিপির সমাবেশে উপস্থিত হতে পারে।
আমরা সেই চাই। জনতা, আপনারা কি আপনাদের অধিকার ফিরিয়ে পেতে চান?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আপনারা কি কথা বলতে চান? আপনারা কি আপনাদের বাক স্বাধীনতা ফিরিয়ে পেতে চান? তাহলে আপনারা আসুন।
আপনাদের যদি একটু কথা বলে এখানের যে
আমাদের গোপালগঞ্জের, আমি একজন গোপালগঞ্জের সন্তান হিসেবে সেটা আমি গর্ব ফিল করে যে না, আমাদের যে একটা বৈষম্য শিকার আমরা অনেক দিন ধরে প্রায় বিগত তিপ্পান্ন বছর ধরে আমরা একটা বৈষম্যের শিকার হয়ে আসতেছি, যে আমাদের জেলাটাকে হয়তো বা যদি awami league সরকার থাকে তাহলে আমাদেরকে একটু অন্যভাবে দেখা হয়, awami league সরকার চলে গেলে আমাদেরকে অন্যভাবে দেখা হয়।
কেমন আছেন আপনারা? আমাদের বাংলাদেশের দীর্ঘ তিপ্পান্ন বছরের ইতিহাস, কিন্তু আমরা কখনো একটা রাষ্ট্র ফর্ম করতে পারিনি। এটা কি কেউ লক্ষ্য করেছেন? আমাদের এই তিপ্পান্ন বছরের ইতিহাসে অনেক রাজনৈতিক উথাল পাথাল হয়েছে, কিন্তু আমাদের যে রাজনৈতিক ইশতেহার, এটা আমরা কখনোই এক করতে পারিনি।
আমরা এই জিনিস থেকে মুক্তি চাই। আমার মনে হয় যে এনসিপি যেহেতু জনতার দল, আমাদের দল, আমার মনে হয় যে আজকে তাদের এই পদযাত্রা, আমাদের গোপালগঞ্জের তাদের যে আশা, এটা আমাদের কাছে একটা
আমাদের কাছে মনে হয়েছে যে উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা লাভ করেছি, কিন্তু আমরা রাজনৈতিকভাবে কখনোই আমরা এক হইতে পারিনি।
একটা আমাদের রাজনৈতিক বিপ্লব নিয়ে আসবে। আমাদের গোপালগঞ্জের উন্নয়নের দিক থেকে, সব দিক দিয়ে আমাদের গোপালগঞ্জ অনেক পিছিয়ে আছে।
আমরা যদি লক্ষ্য করি উনিশশো একাত্তর সালের পরবর্তী সময়গুলোতে আমরা কিভাবে একক একটা গোষ্ঠীর হাতে আমরা ওই আমরা একক
সব দিক থেকে আমরা আশা করি যে আমরা অন্য উন্নত করবো ইনশাল্লাহ।
আপনারা কি আসার পথে কোনো রকমের বাধার সৃষ্টি
একটা গোষ্ঠীর সাথে কুক্ষিগত হয়েছি।
না না না, আমাদের এখানে আপাতত
হচ্ছে কিনা?
একটা কথা খুবই একটা প্রচলিত একটা কথা, বিপ্লবীদের কেউ পছন্দ করে না, বিশেষ করে সরকার, ক্ষমতাসীনরা কখনোই বিপ্লবীদের পছন্দ করে না।
এই পর্যন্ত কোনো বাধার সৃষ্টি আমরা হয়নি এবং এখানে শান্তশিষ্টভাবেই সুশৃঙ্খলভাবে আমাদের এই কার্যক্রম চলতেছে। আশা করি এটা সম্পূর্ণ এইভাবে ইনশাল্লাহ শেষ শেষ হবে।
আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্র ওন করবে বিপ্লবীরা, যে রাষ্ট্রে প্রত্যেকটা জনগণ হবে বিপ্লবী, যে রাষ্ট্রে প্রত্যেকটা জনগণ তার অধিকার নিয়ে কথা বলতে পারবে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা এখানে কথা বলছিলাম যে স্থানীয় যে নেতাকর্মী, সেই নেতাকর্মীদের সাথে তারা কিন্তু বলেছে যে এখানে দলমত নির্বিশেষে কিন্তু সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু এই সমাবেশে উপস্থিত হয়েছেন।
আমাদের এখানে প্রত্যেকটা একটা এক্সেন্ট আছে যে রাজনীতি, রাজনীতি মূলত কি?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে মঞ্চটি, মঞ্চে কিন্তু এখন পর্যন্ত নেতাকর্মীরা আসেনি, তবে দর্শক সারিতে কিন্তু যেই যে স্থানীয় যে নেতাকর্মী তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এখানে কিন্তু পাঞ্জাবি পরা সহ
রাজনীতি অর্থ কি একটা দলের প্রতি অনেক একটি অবসেস থাকা, যে একটি দল নিয়ে আমি পড়ে থাকবো, এরকম থাকা, এরকম থাকা। রাজনীতি অর্থ কি? Politics. What is politics? Politics অর্থ হচ্ছে যে রাজনীতি আমাকে আমার অধিকারের শিক্ষা দিবে, যে রাজনীতি আমার সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ সৃষ্টি করবে, যে রাজনীতি একটা রাষ্ট্র আকারে গঠন করবে, যে রাজনীতি ওই বিশ্বে আমার দেশের নাম শুনলে বলবে বাংলাদেশ থেকে এসেছে।
এবং পাঞ্জাবি শার্ট, বৃদ্ধ যুবক সকল ধরনের কিন্তু নেতাকর্মীরা উপস্থিত হয়েছেন যে এনসিপির যে সমাবেশ গোপালগঞ্জে, সেই সমাবেশ থেকে।
সবুজ পাসপোর্ট দেখলে কেউ আমাদের ইমিগ্রেশনে আটকে থাকতে হবে না, আমাদের উপর বিদ্বেষমূলক কোনো আচরণ করবে না, আমাদের উপর স্টেজে যেতে হবে। আমাদের ইতিহাস কিন্তু এত খারাপ না।
আপনাদেরকে জানিয়ে রাখি যে এখানে কিন্তু গোপালগঞ্জে কিন্তু যেই সমাবেশের স্থানে কিন্তু যাতে নির্বিঘ্নে আসতে পারে তাতে কিন্তু পুলিশের গাড়ি টহল দিচ্ছে, নেতাকর্মীদের যাতে অনায়াসে এই সমাবেশে যোগ দিতে পারে এবং সেই পুলিশের একটি গাড়িতে কিন্তু স্থানীয় যে ছাত্রলীগের নেতাকর্মীরা তারা কিন্তু আগুন দিয়েছে।
সিরাজউদ্দৌলাকে আমরা সবাই চিনি তো, তিনি কত বছর বয়সে রাষ্ট্রীয় ক্ষমতায় গেছিলেন? মাত্র বাইশ বছর বয়সে। তাহলে আমরা কেন এখন বাইশ বছর বয়সে বেকার হয়ে ঘুরে বেড়াই? এই স্ট্র্যাটেজি আমাদের মধ্যে কে ঢুকাইছে? তো বাইশ বছর বয়সে আমাদের গ্রাজুয়েশনের পিছে ছুটতে হবে, আমাদের বাইশ বছর বয়সে নেতার পিছে ছুটতে হবে। এই মেন্টালিটি আমাদের কে শিখাইছে? আমরা যদি আমরা যদি রিকাপ করি, এই মেন্টালিটি এসেছে কোথা থেকে? ব্রিটিশ সাম্রাজ্য থেকে। যে ব্রিটিশ কলোনি আমাদের কলোনি রাজ্যে পরিণত করেছে। আমরা এই কলোনি ভাঙবো তো? আমরা এই এই জিঞ্জির ভাঙিয়েই ছাড়বো। আমাদের আজাদি হবেই। বলুন, গোলামি না আজাদি?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার ঘাঁটি খ্যাত যে গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জে কিন্তু এনসিপির নেতারা তারা কিন্তু তাদের যে রেগুলার যে কর্মসূচি, সেই কর্মসূচির অংশ হিসেবে যে পদযাত্রা, সেই পদযাত্রায় তারা কিন্তু আজ গোপালগঞ্জে তারা কিন্তু অবস্থান করবে।
আজাদি, আজাদি, আমাদের আজাদি, আজাদি আসবে। চব্বিশ এসেছে, যেমনি ভাবে বাহান্ন এসেছিল, ইনশাআল্লাহ উনসত্তর এসেছে, গণ অভ্যুত্থান এসেছে, ইনশাআল্লাহ সামনে সবই আসবে। আমাদের সামনে ইতিহাস পুনরাবৃত্তি হবে। শাসক গোষ্ঠী যতবার জনগণকে কুক্ষিগত করবে, জনগণ তার ভাষা দেখাবে।
আমরা দেখেছি যে গতকাল রাতে কিন্তু এনসিপির কেন্দ্রীয় নেতা সার্জিস আলম তার এক ফেসবুক পোস্টে তিনি লিখেছেন মার্চ টু গোপালগঞ্জ, অর্থাৎ আজ কিন্তু গোপালগঞ্জে তারা আসছেন।
ইনশাআল্লাহ এনসিপি জনতার রাজনীতি করবে, চেতনার রাজনীতি এবং ধর্মীয় মূল্যবোধের রাজনীতি থেকে সরে এসে আমরা জনগণের রাজনীতি এবং জনতাকে ঠিক করব।
তারই অংশ হিসেবে আমরা দেখতে পাচ্ছি যে পৌর যে উন্মুক্ত যে মঞ্চ রয়েছে সেখানে কিন্তু মঞ্চ সাজানো হয়েছে।
আমরা আল্লাহকে ভয় করব এবং জনগণের সেবায় মগ্ন থাকবো।
দেশ গড়তে জুলাই পদযাত্রা আসছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এমন ব্যানারেই কিন্তু আসলে আজকের এই মঞ্চটি সাজানো হয়েছে।
তাহলে ইনশাআল্লাহ এনসিপি এগিয়ে যাবে। ইনকিলাব জিন্দাবাদ।
দর্শক, আপনারা জানেন যে এনসিপির নেতাকর্মীদের আগমনের আগ মুহূর্তেই কিন্তু আমরা দেখেছি যে গোপালগঞ্জের উলপাড়া এলাকায় কিন্তু একটি পুলিশের গাড়িতে আগুনের ঘটনা ঘটেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভাই, দেখতে পাচ্ছি যে লোক অনেকই হয়েছে,
আমরা দেখেছি, সেখানে গিয়েছি এবং আমরা দেখেছি যে পুলিশের গাড়িটি একেবারে ভস্মীভূত করে দেওয়া হয়েছে।
অনেক লোক হয়েছে অবশ্য, কিন্তু এটা যে একটা আয়োজন, এটা যে একটা সমাবেশ, তা তো মনে হচ্ছে না। কারণ কারো হই হুল্লা নাই, স্লোগান হচ্ছে কোনো, মানে আমরা আপনাদের থেকে কোনো রেসপন্স পাচ্ছি না।
এরপর আমরা দেখেছি সেখানে যারা ছিল তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি, জানার চেষ্টা করেছি কে বা কারা আসলে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে।
আমরা একটু আওয়াজ দিয়ে আমরা যেখানে উপস্থিত আছি এটা একটু আমরা জনগণকে জানাই।
যদিও তাদের পক্ষ থেকে বলা হয়েছে যে অনেকে বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের যে নিষিদ্ধ সংগঠন তাদের পক্ষ থেকেই কিন্তু আসলে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটানো হয়েছে বলে অনেকে বলছেন।
হ্যাঁ, সবাই একটু বলি ইনকিলাব ইনকিলাব। ভাই আরো কি জোর নাই? আরো কি জোর নাই? গলায় যত জোর আছে এই গোপালগঞ্জের এই কয়জন লোক আমরা জানিয়ে দিব, পুরো গোপালগঞ্জের মানুষ যেন শুনতে পায়।
যদিও কোনো প্রত্যক্ষদর্শী আমরা ওখানে পাইনি, কিন্তু স্থানীয়রা এটাই কিন্তু বলার চেষ্টা করেছেন।
ইনকিলাব ইনকিলাব
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করেছি।
ইনকিলাব ইনকিলাব। ক্ষমতা না জনতা,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গোপালগঞ্জের মাটিতে কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু স্লোগান দিচ্ছে,
এই ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা,
দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, ক্ষমতা না জনতা, জনতা জনতা, এমন স্লোগানই কিন্তু আসলে তোলা হয়েছে।
এই দিল্লি না ঢাকা,
আজ দেশ গড়তে জুলাই পদযাত্রায় আসছেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ, এমন ব্যানারে কিন্তু এনসিপির নেতাকর্মীরা তারা কিন্তু এমন স্লোগান কিন্তু তারা দিচ্ছেন।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম।
দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি গোপালগঞ্জ অর্থাৎ শেখ হাসিনার ঘাঁটি খ্যাত গোপালগঞ্জ থেকে।
ভাই আওয়াজটা একটু জোরে করতে হবে, আওয়াজটা একটু জোরে করতে হবে। এটা মনে করতে হবে কোনো রাজনৈতিক স্লোগান না, এটা আমাদের সবার স্লোগান, জনগণের স্লোগান। সুতরাং আমরা সবাই আওয়াজ দিয়ে এক আওয়াজে আমরা স্লোগানে উত্তল করবো ইনশাআল্লাহ। জোরে জোরে, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা।
ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ,
ইনকিলাব জিন্দাবাদ,
ক্ষমতা না জনতা,
জনতা।
এ জনতা জনতা, ক্ষমতা না জনতা, দিল্লি না ঢাকা, এ লন্ডন না ঢাকা, এ দিল্লি না ঢাকা, এ লন্ডন না ঢাকা, ক্ষমতা না জনতা, বলতে না রাজপথ, রাজপথ রাজপথ,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে শেখ হাসিনার ঘাঁটি খ্যাত গোপালগঞ্জেই কিন্তু এনসিপির নেতাকর্মীরা আসছেন এবং তারই অংশ হিসেবে কিন্তু নেতাকর্মীরা তারা কিন্তু স্লোগান কিন্তু তারা দিচ্ছে, অর্থাৎ তাদেরকে স্বাগত জানাতে তারা কিন্তু এই মুহূর্তে
গোলটেবিল না রাজপথ, এ ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, গোলটেবিল না রাজপথ, এ দিল্লি না ঢাকা,
অবস্থান করছে।
দিল্লি না ঢাকা,
দর্শক, আমরা আবারও যুক্ত হব আপনাদের সাথে।
এ দিল্লি না ঢাকা।
লাইভটি সকলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন।
ভাইরা কখনো আশা।